বীরভূমের 4 পুলিশ আধিকারিক বদল, 4 পুলিশ আধিকারিক বদল করা হলো বীরভূমে। মুখ্যমন্ত্রীর বীরভূম সফরের পরেই এই বদল। অপসারিত মল্লারপুর আমোদপুরের ওসি। কয়েক আগেই দুই তৃণমূল নেতা খুনের ঘটনা, খুন হন মল্লারপুর আমোদপুর এলাকায়, তার জেরেই কি এই বদলি, এরকমই কিন্তু জল্পনা সামনে আসছে। বদল 4 পুলিশ আধিকারিক বীরভূমে, মুখ্যমন্ত্রীর বীরভূম সফরের পরেই এই বদল। দিন কয়েক আগেই দুই তৃণমূল নেতা খুন, মল্লারপুর এবং আমোদপুর এলাকায় খুন হন দুই তৃণমূল নেতা, তার জেরেই কি এই বদলি, জল্পনা জেলায়। বীরভূমের 4 পুলিশ আধিকারিককে বদল করা হলো, মুখ্যমন্ত্রীর বীরভূম সফরের পরেই এই সিদ্ধান্ত। অপসারিত মল্লারপুর আমোদপুরের ওসি। দিন কয়েক আগেই দুই তৃণমূল নেতা খুন হওয়ার ঘটনা, মল্লারপুর এবং আমোদপুর এলাকায় খুন হন দুই তৃণমূল নেতা, তার জেরে কি এই বদলি, জল্পনা সামনে এসেছে। বীরভূম পুলিশে বড়সড় রদবদল, 4 পুলিশ আধিকারিককে বদলি করে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী বীরভূমে সফরের পরেই এই বদল। দিন কয়েক আগেই দুই তৃণমূল নেতা খুন হন মল্লারপুর এবং আমোদপুর এলাকায়, তার জেরেই কি এই বদলি, জল্পনা সামনে এসেছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, বীরভূমের 4 পুলিশ আধিকারিককে বদল করে দেওয়া হলো, এই দিন কয়েক আগেই দুই তৃণমূল নেতা খুন হন মল্লারপুর এবং আমোদপুর এলাকায়, তার জেরেই কি এই বদল এবং সম্প্রতি বীরভূম সফর সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
হ্যাঁ দেখো সানন্দা, ঠিক সেরকমই অনেকে অনুমান করছেন যে মুখ্যমন্ত্রী 29 তারিখ এখান থেকে ইলামবাজার থেকে সভা করে তিনি বেরিয়ে যান, তারপরে পরেই ঠিক গতকালই এই অর্ডার পেশ হয়েছে এবং গতকাল রাত্রে এবং চারজন অফিসারকে সরানো হলো। বিশেষ করে মল্লারপুর এবং আমোদপুর এলাকাতে দুজন তৃণমূল নেতা খুন হয়েছিলেন কয়েকদিন আগে, আমরা খবর করেছিলাম। ঠিক সেই তৃণমূল নেতা খুনের ঘটনায় তাদেরকে সরিয়ে দেওয়া হলো এবং চারজন অফিসার সেই থানার ওসিকে সরানো হলো অন্য থানায়। অর্থাৎ এইভাবে চারজন অফিসারকে রদবদল করা হলো এবং সাঁইথিয়া এবং সেই সঙ্গে যে পাশাপাশি থানা রয়েছে আমোদপুর ফাঁড়ি ওসির বিরুদ্ধেই অভিযোগ উঠেছিল যে কোনো নেগলিজেন্স রয়েছে ঘটনার ক্ষেত্রে এবং তিনি সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
অন্যদিকে বলা যায় মল্লারপুর থানার ওসির বিভিন্ন সময় বিভিন্ন সময় তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, খবর সম্প্রচার হয়েছে এবং তৃণমূল নেতা খুনের ঘটনা সম্প্রতি হয়েছে, যার ফলে তার এই বদলি বলে অনেকে মনে করছেন। তাই চারজন অফিসারকে এখনো সরিয়ে ফেলা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, তাদের রদবদল করা হলো বলা যায় বীরভূমে মুখ্যমন্ত্রী চলে যাওয়ার ঠিক 24 ঘন্টার পরেই।
হুম
সানন্দা।
ধন্যবাদ সুজিত।
বীরভূমের 4 পুলিশ আধিকারিক বদল। ইতিমধ্যেই আপনারা জানেন যে অপসারিত করা হয়েছে মল্লারপুর আমোদপুরের ওসি। মুখ্যমন্ত্রীর বীরভূম সফরের পরেই এই বদল। দিন কয়েক আগেই দুই তৃণমূল নেতা খুন হন এবং সেখানে কিন্তু দেখা গিয়েছিল আমোদপুর ফাঁড়ির ওসির বিরুদ্ধেই অভিযোগ উঠেছিল এবং তাদেরকেই অপসারিত করে দেওয়া হলো এবং এরপরেই বদলি করে দেওয়া হলো 4 পুলিশ আধিকারিককে।